আরে বাপরে, হাতি! হ্যাঁ, হাতি আসলো নাকি? হাতি, হাতি, এটা গরু না হাতি? হ্যাঁ, এটা কি ঝুলে আছে? নুনু নাকি? দর্শক দেখুন কি বড় একটা দানব নিয়ে আসলো এই মাত্র আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন, আর এই যে এটা হচ্ছে নুনু, হ্যাঁ ঝুলা আছে, বিশাল বড়। হাটের সবচেয়ে বড় বড় গরু আনলোড হইতাছে আলমডাঙ্গা হাটে। এগুলো হচ্ছে ফিজিয়ান গরু, বিশাল বড় বড় একটা। এই যে দেখুন, আপনাদেরকে এগুলো গরুর দাম জানানোর চেষ্টা করব, আহ প্রতিবেদনে পাবেন। তবে এগুলো হচ্ছে আপনার আনলোড হইতে আছে, আনলোডটা দেখাইতেছি আপনাদেরকে, বিশাল বড় বড়। এই যে দেখুন, আসলে কি আর বলবো, কিছু বলার নাই। এই যে এটাও মনে হয় ভাঙবে নাকি বুঝতে পারছি না। বিশাল বড় ফিজিয়ান, অস্ট্রেলিয়ার ফিজিয়ান দানব, একটা দানব পাহাড় হাতি, যেটা বলবেন ওটাতেই মানা মানাই যাবে। ওরে বাবা, আমার দিকেই তো আসতেছে। এই যে দেখুন, বিশাল বড়, হাটের সবচেয়ে বড় গরুগুলো আনলোড হইতে আছে আজকে, যা দেখতে আছি। দেখুন, এই যে দেখুন, আসলে এগুলোকে যে কি খাওয়াইয়া বড় করছে বলা মুশকিল। অনেকে প্রাকৃতিক খাবার দাবার দিয়া বড় করে, অনেকে আবার মনে করেন অবৈধভাবে বড় করে। এই যে দেখুন, হটান হটান, পানা চাপ দিবে কিন্তু, এটাকে চাপ দিবে কিন্তু, বসের সামনে দিকে এটাকে হটান, বস আইতাছে বস। এই যে আলমডাঙ্গা হাটের একটা বস নামতে আছে, কে হচ্ছে কে কম না। এটা যদি কেউ কোনো গরুর উপরে উঠে একবারে জায়গায় স্পট ডেট, এ যদি কেউ গায়ের উপরে ওঠে।
এই যে আরো একটা, টোটাল চারটা গরু নিয়ে এসেছে ভাইয়েরা। চারটাই কিন্তু বিগ বিগ সাইজের, বিশাল বড় বড় একটা দানব আকৃতির, হাতির চেয়েও কম না। হ্যাঁ, আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। আহ, যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, যে কুরবানিকে কেন্দ্র করেই কিন্তু হাটে এই বড় বড় গরুগুলা প্রান্তিক খামারিরা নিয়ে আসে। আহ, তো যে ভাই এই গরুগুলা নিয়ে আসলে, ভাই কিন্তু প্রতি হাটেই বড় বড় সাইজের গরু নিয়ে আসে। হ্যাঁ, উনি সবসময় বড় বড় ওই গরু নিয়ে আসে হাটে, এবং বেচা কিনাও হয় কিন্তু আল্লাহর রহমতে এই বড় গরুগুলা। এই যে দেখুন, এই যে আজকে যত গরু আসতে আছে সব গরুর বস হলো এই চারটা। হ্যাঁ, এই চারটা হলো সব গরুর বস। সব গরুর বস হলো এই চার পিস গরু। এই চার পিস গরুর মতো আজকে মনে হয় না যে আর এত বড় গরু আসবে।